যুক্তরাষ্ট্রের সামনে যেন অসহায় আত্মসমর্পণ ভেনেজুয়েলার। নিজ দেশ থেকে স্ত্রীসহ অপহরণ করা হলো প্রেসিডেন্টকে, অথচ টেরই পেল না লাতিন দেশটির গোয়েন্দা বাহিনী। মার্কিন অভিযান ঠেকাতে কোনো ভূমিকাই রাখতে পারেনি দেশটির প্রতিরক্ষা ব্যবস্থাও। এতদিন বিশাল সামরিক বাহিনীর বহর ও অস্ত্রশস্ত্রের মহড়া চালিয়ে নিজেদের সামরিক সক্ষমতা জাহির করেছে কারাকাস। তবে পরাশক্তি যুক্তরাষ্ট্রের সামনে রাশিয়ার দেয়া সোভিয়েত যুগের এসব সামরিক সরঞ্জাম কতটা দুর্বল সেটা স্পষ্ট হয়েছে মার্কিন অভিযানে।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
আকস্মিক অভিযানে কোনো বাধা ছাড়াই আটক করে অন্য দেশে নিয়ে যাওয়া হয়েছে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ও তার স্ত্রীকে। একটি দেশের সর্বোচ্চ ক্ষমতাধর ব্যক্তিকে তুলে নিয়ে যাওয়া হলো, অথচ টেরই পেল না দেশটির গোয়েন্দারা। যুক্তরাষ্ট্রের সাথে উত্তেজনা শুরুর পর থেকে নিয়মিতই সামরিক মহড়া চালিয়েছে ভেনেজুয়েলা। অস্ত্রশস্ত্রের মহড়া চালিয়ে বরাবরই দিয়েছে মার্কিন আগ্রাসনের বিরুদ্ধে শক্ত প্রতিরোধ গড়ে তোলার ঘোষণা। অথচ দেখা গেল সম্পূর্ণ বিনা বাধায় দেশটির একের পর এক স্থানে হামলা চালিয়ে প্রেসিডেন্ট ও তার স্ত্রীকে আটক করে নিয়ে গেছে মার্কিন বাহিনী। রীতিমতো তাসের ঘরের মতো ভেঙে পড়েছে ভেনেজুয়েলার প্রতিরক্ষা ব্যবস্থা। লাতিন দেশটির সমরাস্ত্রের সবচেয়ে বড় যোগানদাতা রাশিয়া। দেশটির ভান্ডারে থাকা সিংহভাগ সমরাস্ত্রই মস্কোর দেয়া, যদিও সেগুলোর বেশিরভাগ কয়েক যুগ পুরনো। যুক্তরাষ্ট্রের সাথে চলমান উত্তেজনার মধ্যেও কারাকাসের সমর ভান্ডারে যুক্ত হয়েছে রুশ প্রতিরক্ষা ব্যবস্থা প্যান্টসির S-1। এছাড়া আগে থেকেই তাদের কাছে রয়েছে S-300, VM ও বুক M2E system. বিভিন্ন সময় মস্কোর কাছ থেকে missile system, fighter jet, tank ও রকেট সিস্টেমও পেয়েছে কারাকাস। ভেনেজুয়েলা সামরিক বাহিনীর আনুষ্ঠানিক নাম Bolivarian National Armed Force. Global Fire পাওয়ারের তথ্য অনুযায়ী যার সক্রিয় সদস্য 3,37,000। এছাড়াও তাদের আধা সামরিক বাহিনীতে রয়েছে 2,20,000 সদস্য। রয়েছে শক্তিশালী গোয়েন্দা বাহিনীও। তবে যুক্তরাষ্ট্রের সামনে কাজে আসেনি কোনো সমরাস্ত্রই। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।